আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আপনারা লোটে মাছের ঝাল ঝুড়ো অনেক তো খেয়েছেন, একবার এইভাবে বেগুন দিয়ে ট্রাই করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। লোটে মাছ বেগুন দিয়ে এই রেসিপি বানাবেন যেদিন একটু চালটা বেশি করে নেবেন, হাঁড়ির ভাত আর থাকবে না। আপনারা ভাবছেন কিভাবে বানিয়েছি? চলুন, খুবই সিম্পল আর ঘরোয়া পদ্ধতিতে আমি এই রেসিপিটা বানিয়েছি। আজ আমি বাজারে বাজার করতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম এক বুড়ো দাদু কয়েকটা বেগুন নিয়ে বসে আছে। দাদুটার মুখ একদম শুকনো মতো। বললাম, দাদু কি হয়েছে? বলল, মা দেখ না, সকাল থেকে বসে আছি, আমার বেগুনগুলো বিক্রি হচ্ছে না। আমি বললাম, দাদু বেগুন কটা আমাকে দিয়ে দিন। তো দাদু খুশি মনে বেগুন কটা আমাকে দিয়ে দিল। আর আমি দাদুকে জিজ্ঞাসা করলাম, দাদু কত হয়েছে? দাদু বলল, পনেরো টাকা মাত্র মা। আমি দাদুকে চল্লিশ টাকা দিলাম। দাদু বলল, এত দিচ্ছ কেন মা, বেগুন তো মাত্র পনেরো টাকা আর তুমি দিয়েছো এখানে চল্লিশ টাকা। আমি বললাম, দাদু পঁচিশ টাকা আপনাকে দিলাম। দাদু ভীষণ খুশি হলো। তো এইভাবে আপনারা কোনো বৃদ্ধ মানুষ বাজারে বাজার করতে গেলে এদের থেকে দূরে সরে যাবেন না, আপনারা এদেরকে একটু সাহায্য করবেন। এই বৃদ্ধ মানুষরা দুমুঠো ভাতের জন্য কত না কষ্ট করে। তো বন্ধুরা, আমি এখানে বেগুনগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, আর তারপরে এগুলো আমি তেলে ভিজে নিয়েছি হালকা করে লবণ দিয়ে। এরপর এই বেগুনগুলো আমি তুলে নেব। তুলে নিয়ে এই কড়াতে আমি আবারও অল্প পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা বেশ গরম হয়ে গেছে। এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটা ভালো করে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। যখন কালার চেঞ্জ হয়ে যাবে, এর মধ্যে আমি আদা আর রসুন একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এরপরে আবার ভালো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। রান্নার সময় একটু ভালো করে কষালে এর টেস্টটা আরও বেড়ে যায়। কষানো হয়ে যেতে এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো একদম মিহি করে কুচি করে নিয়েছিলাম, এটাও দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিলাম। যখন মশলা থেকে তেল ছাড়ছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিলাম এখানে ধনের গুঁড়ো এক চামচ। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আমি এখানে কোনো রকম লবণ ব্যবহার করিনি, কারণ বেগুন ভাজার সময় আমি অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম। আর এখানে লোটে মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, এই জন্য আমি আলুতে লবণ ব্যবহার করিনি। তো ভালো করে আমি এটা কষিয়ে নেব, নিয়ে এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এই বেগুনগুলো একদম লাস্ট পর্যায়ে দিতে হবে। দিয়ে একটু হালকা হাতে আমি নেড়ে দেব। বেশি নাড়তে যাবেন না, লোটে মাছগুলো ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি হালকা হাতে একটু নেড়ে দিয়ে খুন্তি দিয়ে চেপে চেপে দিয়ে দিলাম। আর এর মধ্যে সামান্য পরিমাণ আমি পানি দিয়েছি, কারণ লোটে মাছ থেকে পানি প্রচুর হারে বের হয়, তাই অল্প করে আমি পানি দিয়েছি। দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আবারও খুলে আমি ধনেপাতা দিয়ে দিলাম। আর একটু টেস্ট করে দেখলাম লবণ হয়েছে কি না। অল্প পরিমাণ কম হয়েছিল লবণ, তাই আমি আবারও লবণ একটু যোগ করে দিয়েছি। এরপর একটি ঢাকা নিয়ে বন্ধ করে দিলাম। দিয়ে আবারও দু মিনিট ফুটিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে বেগুন দিয়ে লোটে মাছের রেসিপি। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার রেসিপি? বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। আজকের এই পর্যন্ত, আবারও এই রকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।